সকাল পাঁচটা আঠেরো বাজে, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন যাব রান্নাঘরে, আর তার আগের বাইরের ওয়েদারটা তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি, কি পরিমাণ কুয়াশা। আজকে সূর্য উঠবে কিনা এটা নিয়েও সন্দেহ রয়েছে, বাইরের যা অবস্থা। চলো ঝটপট রান্নাঘরে যাই আর রান্নাবান্না শুরু করা যাক। ছটা দশ বাজে, রান্নাবান্না শুরু করে দিয়েছি। গতকাল করেছিলাম আলু ফুলকপি দিয়ে একটা কষা কষা তরকারি, যেটা তোমার দাদাভাইয়ের খুব ভালো লেগেছে। আরও বলেছে যে কদিন আমাদের নিরামিষ রয়েছে প্রত্যেকদিন তুমি আলু ফুলকপির ঝোলটাই করবে। তবে আজকে আমি তার মধ্যে মটরশুঁটি দিয়েছি, বেগুন দিয়েছি, মূলো দিয়েছি, আর তার মধ্যে হচ্ছে ডালের বড়ি যেটা করেছিলাম। তো সমস্ত কিছু সবজি আমি কেটে নিয়েছি। এখন ঝটপট রান্নাটা কমপ্লিট করে নেবো। মানে ওইটাকে কষা হচ্ছে সব সবজিগুলো। চলো একটু জল দিয়ে এখন ঝোলটা ফুটতে দিই। মটর শাক একদম কুচো কুচো করে কেটে নিয়েছি, এটা মা গতকাল পাঠিয়েছিল বাড়ি থেকে। আর এটা আমি করব শিম ভাজার সঙ্গে। আগেই ভালো করে ধুয়ে রাখা ছিল, তাই এটাকে আর ধোয়ার প্রয়োজন নেই এখন। শিমটা আগে একটু ভাজা করে নিয়েছি, আর এখন এই যে মটর শাকটাও দিয়ে দিলাম। এটা খেতে আমার খুব ভালো লাগে। আর এর মধ্যে চেরা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা। দেখো কতটা শাক কতটুকু হয়ে গেল।
ঘড়িতে এখন আটটা কুড়ি। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। বিছানাটা তুলতে আজকে একটু লেট হলেও রান্নাঘরের সব কাজ একবারে কমপ্লিট করেই আসলাম। একটু থালা বাসন ধোয়া থেকে শুরু করে ঘর মোছা, ওভেন মোছা, আরও যেই যেই কাজগুলো করা সব কিছু করে একদম ক্লিন করে এসেছি। আর একটু পরে খাওয়া দাওয়া করবো। তোমার দাদাভাই গেছে পেঁয়াজকলি ভাঙতে, আজও কাজে যায়নি, কারণ এই কাজটাও তো আমাকে করতে হবে, তাই না? তবুও অনেকটাই লেট হয়ে গেল, আরও এক সপ্তাহ আগে ভাঙতে পারলে ভালো হতো। তবে যাই হোক, আজকে ওর কতটা কি সময় লাগবে জানি না, আমি একটু পরে খাওয়া দাওয়া করে নেব। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি ভিডিও। I hope তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো এখন ঠিক সাড়ে আটটা বাজে, আর ঘুম থেকে উঠে আজকে রান্নাবান্না অনেক সকাল সকালই করে নিয়েছি। আজকে তোমার দাদাভাইয়ের কাজ নেই, তবুও একটু তাড়াতাড়ি রান্নাটা করলাম, কারণ ও গেছে জমিতে আমাদের পেঁয়াজের কলি ভাঙতে। বলেছিলাম একজনা জোর নিতে, কিন্তু ও নেয়নি, একা একাই করবে, তো সেই জন্য গেল। দেখা যাক কতক্ষণ কি লাগে আর কতগুলো কি হয়। আজকে প্রথমবার পেঁয়াজ কলি ভাঙা হচ্ছে, তো আমারও ইচ্ছে ছিল, কিন্তু আমি গেলে হবে না, রান্নাবান্না বাড়ির কাজ বাজ এগুলো করতে হলো। আর অনেকটা দূর আমাদের এখান থেকে জমি, মানে আমার বাবার বাড়িতে যেমন একদম বাড়ির সামনে থেকেই সব দেখা যায়, যাওয়াও যায় কোনো রকম সমস্যা নেই। আর এখানে বাইক নিয়ে যেতে হয়, আর অনেকটা দূর, রাস্তাও ভালো না, রাস্তা দিয়ে লোকজনের মধ্যে দিয়ে যেতে হয়, তাই জন্য ও আমাকে নিয়ে যায় না। তো দেখা যাক কখন আসে। আর এখন আমি ঘরের সব বাসি কাজকর্মগুলো করে নেব। সকাল সকাল উঠে আগে রান্নাটা কমপ্লিট করে নিয়েছিলাম, না হলে এসব কাজ করে ওগুলো করতে গেলে লেট হয়ে যেত। তো এখন আমার ঘরের এই যে বিছানাটা তুলে নিয়েছি, কিন্তু বেশ কিছু জামাকাপড় এদিক ওদিক রয়েছে, সেগুলো সব গোছগাছ করবো আর তারপর বাকি কাজগুলো একে একে করে নেব। সঙ্গে থাকো, আজকে সারাটা দিন কীভাবে কাটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের এখানে তো কীর্তন শুরু হয়ে গেছে, আজকে ভোর থেকেই শুরু হয়েছে। গতকাল ছিল অধিবাস, আর আজ থেকে নাম কীর্তন শুরু, তিন দিন হবে। তারপর লীলা, খিচুড়ি প্রসাদ, মানে খিচুড়ি ভোগ যেটা, আর তারপরে কবিগান হবে কিনা আমার জানা নেই, সবটাই তোমরা জানতে পারবে আস্তে আস্তে ব্লগ দিলে। তো চলো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকাল সাড়ে আটটায় গেছে আর এখন বেলা দেড়টারও বেশি বাজে, অনেকটা লেট হয়ে গেল। ওকে বলেছিলাম একজনা জোর নিয়ে নাও, কিন্তু বললো যে একা একাই করবে। ও নিজেও বুঝতে পারেনি যে এতগুলো পেঁয়াজের কলি হবে। তো আমি কখনো এগুলো আগে বাঁধিনি জানো তো, ওই দুটো একটা হয়তো সবার সঙ্গে একটু ট্রাই করতাম, কিন্তু নিজে থেকে কখনো নিজের জন্য যে করব এটা কোনো দিনই ভাবিনি। ছোটোবেলায় দেখতাম বাবা, কাকা, দাদা এনাদেরকে করতে, আর আজ আমি করছি আমার নিজের জন্য। সত্যি একদিকে ভালো লাগলেও আবার একদিকে কষ্টও হচ্ছে, মানে পারছিলাম না প্রথম দিকে। তারপর তোমার দাদাভাইও মাঝে মধ্যে বলে বলে দিচ্ছিলো এভাবে না এভাবে করো। যাই হোক, অনেক কষ্টে সবগুলো বেঁধেছি। তোমার দাদাভাই লাস্টে চার পাঁচটা মতো বেঁধেছে, আর বাকিগুলো সব আমিই করেছি। আর এদিকে যে বস্তায় গুনে গুনে আবার ভরতে হচ্ছে, এটাও গাড়িতে করেই নিয়ে যাবে। ও এখনও স্নান করেনি, খাওয়া দাওয়া করেনি। আর এগুলো সব রেডি করতে করতে আমাদের তিনটে বেজে গেছিলো। আর তারপর ও এগুলোকে নিয়ে গেছে বাজারে। সারাটা দিন ওর আজ অনেকটাই কষ্ট হয়ে গেছে, বারবারই বলছিল কোমরে প্রচণ্ড ব্যথা করছে, মানে বসে বসে পরে যে পেঁয়াজের কলিগুলো মেপে দিয়েছে তবুও সেটা করতে পারছিল না, বারবার উঠে দাঁড়াচ্ছিল আবার বসছিল, তবুও একা সবটা করতে পারেনি। অর্ধেকটার বেশি করার পর এই যে দাদাটাকে ডেকে নিয়েছিল মাঠে, উনিও গেছে, তারপরে দুজনে মিলে আর কি ভেঙে নিয়ে এসছে।
স্নান করতে আজ অনেকটাই লেট হয়ে গেল, সাড়ে তিনটের সময় স্নান করলাম। না, কাজ বাজ করতে আমার এত লেট হয়নি, আমি সাড়ে বারোটার মধ্যেই সব কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। অল্প করে একটু ভাতও খেয়ে নিয়েছিলাম, কারণ আমি জানি তোমার দাদাভাই আসতে লেট হয়ে যাবে। আর ও কাজে যাওয়ার সময় দোকান থেকে কিছু খাবার নিয়ে গেছিলো, যাতে লেট হলেও অসুবিধা না হয়, ও খাবার খেয়ে নিয়েছিল। আর ও বাড়িতে এসেছে দুটোর সময়, তারপর ওই পেঁয়াজের কলিগুলো দুজন মিলে বাঁধলাম। পরে আবার টুটুলকেও একটু ডেকে নেওয়া হয়েছিল হেল্প করার জন্য। এদিকে আড়তে নিয়ে যাবে, আর তার টাইম হয়ে যাচ্ছিলো, মোটামুটি একটা থেকেই আর কি শুরু হয়ে যায় পেঁয়াজের কলিগুলো সব নিয়ে যাওয়া। আর ওর একা একা করতে করতে লেট হয়ে যাচ্ছিলো, সেই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করলাম। তারপর উঠোনটা ঝাড় দিয়ে স্নান করে সঙ্গে সঙ্গে ওকে খেতে দিলাম, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। তো দেখা যাক কখন ফোন করে, কত করে কি বিক্রি হবে জানি না। আর এখন তো পেঁয়াজের কলির দাম অনেকটাই কমে গেছে, প্রথম দিকে অনেক বেশি দাম থাকে, কিন্তু আমাদের লেট করে লাগানো হয়েছে, তো সেই জন্য দামটা এখন অনেকটাই কম। যাই হোক, কোনো ব্যাপার না। তো এখন আমি চাদরটা গায়ে দেবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর সন্ধেবেলায় আবার উঠে সন্ধে দেওয়া, তারপর তোমার দাদাভাইকে বলবো কিছু বাজার নিয়ে আসতে হবে। ও বলেছিল কোনো সবজি বাজার করতে হবে কি না, কিন্তু সবজি বাজার সবই মোটামুটি আছে, টুকটাক কিছু জিনিস। আর প্রথমবার মানে পেঁয়াজের কলিটা বিক্রি হচ্ছে, তাই জন্য কিছু ঠাকুরের নামে দেবো, আর সেটা আনতে বলবো। এখনো পর্যন্ত ঠিক নেই কি বলবো না বলবো, দেখা যাক কখন কি ফোন করে। চলো চাদরটা গায়ে দিয়ে একটু বসি, আর ভালো লাগছে না, এতক্ষণ অনেক দৌড়াদৌড়ি হলো। আর তোমার দাদাভাইয়ের অবস্থা খুবই খারাপ, বারবার বলছে কোমরে ব্যথা হয়ে গেছে। ওকে আমি কালকে থেকেই বারবার বলছি, কালকে থেকে না দশ দিন আগে থেকেই বলছি যে কাজগুলো করে নাও আর একজনের জোর নিয়ে নাও, তুমি একা একা পারবে না। ও সকালবেলায় বললো যে আমি একাই পারবো, কাউকে নিতে হবে না। এবার একাই গিয়ে একা দ্বারা হয়নি, পরে আবার একটা দাদাকে ডেকে নিয়েছিল, কিন্তু ওর কোমরের অবস্থা খুব খারাপ, এই মানে মাথা নিচু করে আর কি উপর হয়ে কাজগুলো করতে হয়, তো ওর কোমরে খুব যন্ত্রণা হচ্ছে। তো বলছিল পর থেকে আর আমি একা একা যাব না, আর একা না যাওয়াই ভালো, কষ্ট হয়ে যায়। যাই হোক চলো, অনেক কথা বলে ফেললাম, একটু বসি, তারপর আবার দেখা হচ্ছে। বাজার থেকে চলে এসছে, আর আসার পথে আমি কিছু টমেটো নিয়ে আসতে বলেছিলাম, চাটনি করব। যেহেতু এখন নিরামিষ, আর আলু ফুলকপি বাঁধাকপি এগুলো ছাড়া শাকসবজি ছাড়া তো কোনো কিছুই নেই, তো ওই জন্য পনিরও আনতে বলেছিলাম, তবে পনিরটা না পাইনি। ও ভেবেছিল পাটিকাবাড়ি মোড় থেকে নিয়ে আসবে, সেখানে পাওয়া যায়নি আজকে। যাই হোক, এখানে টমেটো নিয়ে এসে এটা দিয়ে চাটনি করব। আর এই যে মানে পেঁয়াজের কলি ভেঙে যে টাকা হয়েছে তার থেকে আমি বলেছি তোমার মনের মতো করে কিছু নিয়ে আসো, যেটা আমি কীর্তন হচ্ছে ওইখানে গিয়ে দেব। তো এখানে মোটামুটি দশ প্যাকেট বোধহয় আছে, আমি সঠিক জানি না। তো গুড়ের বাতাসা রয়েছে দু প্যাকেট, আর এমনি এই যে সাদা এই বাতাসা রয়েছে। তো এটা ব্যাগ ধরেই আমি রেখে দেবো, যখন যাব তখন নিয়ে যাব। আর এই যে এটাকে রেখে আসবো এখন ফ্রিজে। এত কিছু খাবে কি করে? এই শীতের সব থেকে ভালো খাবার, তাই না? নিরামিষের মধ্যে সব থেকে ভালো খাবার। এইভাবে ঢেলে দেবো,
দাও।
এটা থাক পরে দিচ্ছি, ঠান্ডা হয়ে যাবে। এই যে বাঁধাকপির ঘন্ট, আলু ভাজা, তার সঙ্গে রয়েছে শীতের সব থেকে ফেমাস কিসের খেজুরের গুড়, তাই তো?
চিনির গুড়, এসব খেজুরের গুড় না, এটা
চিনি আর গরম গরম রুটি খেয়ে নাও।
এটা খেজুরের গুড় নাকি? তাই
যাই হোক কিছুটা একটা হবে।
কোথাও যদি ভালো খেজুরের গুড় পাওয়া যায় তো চ্যানেলে বলে দেবে, কোথাও যদি খেজুরের গুড় ভালো পাওয়া যায় আমি চলে যাবো সেখানে আনতে, অরিজিনাল গুড় পেতে
আমি এই থালায় নিয়ে নিই, তুমি ওটা খেয়ে নাও। আচ্ছা, তোমাদের আশেপাশে কোথাও থেকে থাকলে তোমরা একটু কমেন্টে জানিও আমাকে, খেজুরের একদম টাটকা ফ্রেশ যে খেজুরের গুড় সেটা কোথায় পাবো।
আমি চলে যাবো আনতে।
পপিদের ওইখানেই তো ছিল, এর আগে একবার নিয়ে এসেছিলাম। পপি এখন ধোকাবাজ হয়ে গেছে, পপি যদি ভিডিও দেখে তাহলে বুঝবে, বদমাইশ।
গুড়ের ডিম হুম, ধোকা বাজ।